সিগারেট খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এ কথা কতটুকু সত্য? দেখুন, সিগারেট খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এটা বলার আগে ইবনে মাজার এক হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি নেশা করে, নেশা মানে মদ পান করে, তো মদ পান করে, ইবনে মাজার হাদিসের ভিতরে আসছে, মদ পানকৃত ব্যক্তি যদি ইবাদত করে চল্লিশ দিন পর্যন্ত তার আমল, তার ইবাদত আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হয় না, কবুল হয় না। কিন্তু হ্যাঁ, সিগারেটের বেলা এটা আপনি সিগারেট খেলে যে চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল হয় না, এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। কিন্তু আপনি মানেন অথবা না মানেন, সিগারেট খাওয়া একটা গুনাহের কাজ, এটা সবাই একমত, এটা গুনাহের কাজ। মুখের মাঝে দুর্গন্ধ হয়। আপনি এই দুর্গন্ধময় মুখ নিয়ে যদি আপনি আল্লাহ পাকের কাছে নামাজে দাঁড়ান, তাহলে আপনি নিজেই বলেন যে আপনার নামাজটা কতটুকু কবুল হবে। আপনি নিজেই বলেন। আপনি সিগারেট খোর ব্যক্তি যখন আরেকজনের সাথে যখন কথা বলে, যে ব্যক্তি সিগারেট খায় না, তার দারুণ কষ্ট হয়, মারাত্মক লেভেলের কষ্ট হয়, কারণ তার মুখ থেকে সিগারেটের দুর্গন্ধ বের হচ্ছে। যদি আমার কষ্ট হয় আর আল্লাহ পাকের সামনে আপনি দাঁড়ান, তাহলে কি আমার আল্লাহর কষ্ট হবে না? আপনার মুখে দুর্গন্ধ, আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, কিন্তু মুখের মাঝে আপনার দুর্গন্ধ। এজন্য আমি আপনাদেরকে বলবো, শোনেন, যারা সিগারেট খান আস্তে আস্তে এই খাওয়াগুলা বন্ধ করে দেন। এটা খেলে তো আপনার ক্ষতি হয়। ডাক্তার বলে, মেডিকেল সায়েন্স থিওরিতে তারাও বলে যে সিগারেট খেলে ফুসফুসির মাঝে মারাত্মক লেভেলের ক্ষতি হয়ে যায়, এটা জ্যাম ধরে যায়, এমনকি আপনি হার্ট অ্যাটাক করার সম্ভাবনা থাকে বেশি, আপনার গলা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সিগারেট খেলে অনেক সমস্যা হয়, এই জন্য এগুলাকে বন্ধ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।